এটা কিন্তু প্রাইভেট বাড়ি। হ্যাঁ, এই বাড়ির মালিক জীবিত আছে, বর্তমান কলকাতায় থাকে, মাসে একবার করে এখানে আসে।
এইটা
এই গোটা কাঠগোলা বাগান বাড়ি প্রাইভেট, বর্তমান মালিকানাতেই আছে, কলকাতায় থাকে। এদের ওই যে ঘোড়া চেপে মূর্তিগুলো দেখলেন, ওদেরই বংশধর, দশম জেনারেশন এখন যে আছে। এই যে টিকিট কাটছেন, টিকিটের পয়সা, এই বাগান বছরে লিজ হয়, এর পয়সা সব ট্রাস্টি বোর্ডে দিয়ে দেয়। জয়েন্ট ট্রাস্টি বোর্ড এটাকে দেখাশোনা করে, কারণ মালিকের নামে 260 বিঘা থাকলে তো ল্যান্ডটা ভেস্ট হয়ে যাবে, তাই না? বলবো, আমি আপনাদেরকে বললাম যে ঘরে উঠুন, উঠেছেন, ঘর থেকে উঠে দেখলেন পিছনে আছে একটা কুয়ো, সামনেখানে একটা সিঁড়ি। দাদা এবার বলুন ঘরটা দেখে কি মনে হলো? ওটা একটা একতলা ঘর, তাই না? ওটা কিন্তু তিনতলা, ওর নিচে দোতলা, তার নিচে একতলা রয়েছে। একতলা বর্তমানে জলে ডুবে। তবে তিনতলায় দাঁড়িয়ে দেখলেন পিছনে কুয়োটা এই কারণেই যে 200 বছর আগে কল ছিল না। সামনের সিঁড়ির যে জলটা দেখলেন, এই জলটা আবার পরে এসছে, তখন ছিল না। অ্যাকচুয়ালি সিঁড়ি দিয়ে নামতো মেয়েরা, ঘরে বসতো, কুয়ো থেকে জল নিত। ব্রিটিশদেরকে বোঝানো হতো এটা মেয়েদের জায়গা, মেয়েরা এখানে জাস্ট জল নিতে আসে, তাই এটাকে বলতো ওরা বাউলি। ব্রিটিশরা দেখতো মেয়েরা বসে জল নিচ্ছে, চলে যেত, এখানে আর আসতো না। সেই সুযোগ কাজে লাগিয়ে এখান থেকে আবার ব্যবসাটা চলতো। কি করে? অ্যাকচুয়ালি সিঁড়িটা তো ডাইরেক্ট যাচ্ছে নিচের ঘরে, যে ঘরটা এখন জলে ডুবে, তখন তো জল ছিল না। ওই নিচের ঘর থেকে মাটির তলা দিয়ে একটা রাস্তা বেরিয়েছে, এই রাস্তা এই কোনা বরাবর 700 মিটার চলে গেছে জগৎ শেঠের বাড়ি। এই রাস্তা কিন্তু আছে, জগৎ শেঠের বাড়ি আর নাই, গঙ্গাতে ডুবে। আর গঙ্গার সঙ্গে রাস্তার মুখ কানেক্ট হয়ে গঙ্গার জল নিচ দিয়ে আসছে এখানে দিয়ে জল। গঙ্গাতে জল বাড়লে জল বাড়বে, কমলে পরে জল এখানে কমবে। 32-33 বছর আগে সিনেমার একটা শুটিংয়ের সময় লোকাল একটি বাচ্চা এখানে পড়ে গেছিল বলে বর্তমান মালিক পক্ষের তরফ থেকে নিচে কাউকে নামতে দেয় না, তাই গেটে মেরে দিচ্ছে তালা। এখন যদি বলে নিচে নামবো, গেট যাবে না খোলা, এখান থেকে চলুন চিড়িয়াখানা বোঝার পালা। সামনে আছে তার থেকে তো লম্বা, একটুখানি বড়। এটাই ছিল প্রথম মুর্শিদাবাদ জেলার নবাবী আমলের ছোট্ট একটা চিড়িয়াখানা। কিন্তু কোনোদিন এর ভিতরে এ বাড়ির মালিকরা বাঘ আর ভাল্লুক রাখেননি। তার একটা কারণও ছিল, এরা জৈন মালিকরা, জৈনরা কোনোদিন মাছ মাংস খায় না। তো বাঘ ভাল্লুক রাখলে তো প্রত্যেকদিন মাছ মাংস খাওয়াতে হবে। তাই বিভিন্ন রঙের পাখি, হরিণ, খরগোশ এই ধরনের প্রাণী এর ভিতরে রেখে নবাব বেগমদেরকে দেখিয়ে আনন্দ দেওয়া হতো। বুঝা গেল? পশুগুলো নাই মরে গেছে, সাপ টিকটিকি ব্যাঙ বাদুর চামচিকাতে ভিতরটা ভরে গেছে, চিড়িয়াখানা বন্ধ হয়ে গেছে। এই রাস্তাগুলো ছিল জানেন তখনকার দিনে পাথর বাঁধানো, তখনকার দিনে কারেন্ট ছিল না, তাই প্রত্যেকটা লোহার পোলে আগেকার দিনে গ্যাস লাইট জ্বলতো। চারিদিকে ছিল গোলাপ ফুলের বাগান। সঙ্গে আর একটা কথা বলে দিই দাদা, প্রত্যেকে এখানে 15 টাকা টিকিট কেটে এসছেন। মনে রাখবেন নবাবী আমলে কাঠগোলা বাগান ছিল মুর্শিদাবাদের একটি এন্টারটেনমেন্টের জায়গা। এ বাড়ির মালিকরা মুর্শিদাবাদের কোনো নবাব না, রাজাও না, জমিদারও না, এরা ছিলেন বিজনেসম্যান। এদের বিজনেস টেকনিক 260 বিঘা 87 একর জায়গা এমনভাবে সাজিয়েছিলেন যে নবাব বেগমদেরকে আমন্ত্রণ করতেন এখানে আসার জন্য।
এনে সুরাপান করিয়ে বাইজিদের নাচ দেখিয়ে আনন্দ দিতেন, খুশি করার পর ওদের ঘাট থেকে ব্যবসার সুযোগ আদায় করতেন। এই হচ্ছে পলিসি। তো নবাবরা আসতেন, বেগমদেরকে নিয়ে হাঁটতেন পাথরের রাস্তা দিয়ে। পাথর তো দাদা উঠে গেছে, আসছেন তো আপনারা, বর্তমানে হাঁটছেন, নিচে পড়ছে মাটি। প্যালেস পুকুর দেখার জন্য চলুন সামনে হাঁটি, চলে আসুন হাঁটতে হাঁটতে। অ্যাকচুয়ালি বসে ওরা সুরাপান করতো, পাশা খেলতো। কিন্তু ব্যাপার হচ্ছে যে লোহার চেয়ার, এই রেলিং, বারান্দা, এগুলো তো আজকের লোহা নয় দাদা, আজ থেকে 200 বছর থেকেই ঝুলছে, বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে। এ দাদা এখনকার লোহা 20 বছর থাকলে হয়তো জং লেগে মরচা পড়ে যাবে। তবে এখান থেকে তাকিয়ে পিলারের নকশাগুলো দেখুন, উপরে প্রত্যেকটি কারুকার্য হচ্ছে ইউরোপিয়ান স্টাইল। এই পুরো বিল্ডিং বা নকশাগুলো তৈরি করা হচ্ছে চুন, সুরকি, খয়ের, সাবুর আঠা, চিটাগুড়, কলাইয়ের ডাল, মৌরি ভিজানো জল, খয়েরের জল দিয়ে। কারণ তখনকার দিনে সিমেন্ট বালি ছিল না। এই প্যালেসে যদি কোনো গেস্ট আসতো, এ বাড়ির মালিক তাদেরকে গেস্ট হাউসে রাখতো, প্যালেসে না। আমি আপনাদেরকে গেস্ট হাউস দেখাবো, ওটা দূর থেকে দেখবেন, কারণ ভেঙে গেছে তাই বর্তমানে ফাঁকা। আসার সময় প্যালেসে ঢুকবেন, তার জন্য লাগবে না টাকা। দেখছেন কাঠগোলা বাগান, সোজা সামনে আগান। সিরিয়ালে দেখিয়েছে বেহুলা, প্রফুল্ল, গৌরীদান, এখানে অনেক সিনেমা বা সিরিয়ালের শুটিং চলে। তো প্যালেসের সামনে পুকুর, তাই একে বলে প্যালেস পুকুর। এই পুকুরটা ছিল কাঠগোলা বাগান বাড়ির রানীদের কাছে আনন্দ ফুর্তি করার জায়গা। কোনো মেয়েরা এখানে স্নান করতো না। পুকুরের চার কোনায় তাকান, চারটে সাদা গম্বুজ আছে, ওইদিকে দুটো, এদিকে দুটো। কাঠগোলা বাগান প্রবেশ করতে গিয়ে সবাই দেখেছেন চার কোনায় চারটে ঘোড়ায় চড়া মূর্তি আছে। ওরা হচ্ছে এবাড়ির মালিক। ওই চার ভাইয়ের চার বউ ছিল রানী। তারা যখন প্যালেস থেকে বেরিয়ে ঘুরতে যেত ওই পারে, তখনকার দিনে ওগুলো গোলাপের বাগান ছিল। তখন রানীদেরকে পাহারা দেওয়ার জন্য চারজন মহিলা সিপাই চার কোনার গম্বুজে দাঁড়াতো। এগুলো হচ্ছে ওয়াচ টাওয়ার। আর ওই যে সোজা স্টেজ, হলুদ রং, ওর উপর গান বাজনা শুরু হতো। আর রাজারা এখান থেকে বসে ওই পারের দৃশ্য দেখতো। ওই পারে কোনো ছেলেরা যেত না, শুধু মেয়েরা ঘুরতো। আর পুকুরে ফুটতো পদ্ম ফুল, চলতো মাছের খেলা। এখানকার মাছের নাকে রানীরা সোনার নথ পরাতো। এখানকার মাছ মরে গেলে কবর দিত। এখন কবর দেওয়ার নিয়ম চালু, যত মাছ দেখছেন মারা গেলে সমাধি হবে, কেউ কিন্তু খাবে না। তো এটা রানীদের জায়গা, এটাকে রানী পুকুর বলে। তবে জল দেখছেন ভালো, রং বর্তমানে কালো, জলের ভিতর কাদা, কেউ স্নান করে না দাদা। 200 বছর আগে রাজাদের সঙ্গে রানীদের এখানে চলতো বসে লীলা, আজকে চললে দাদা সবাই বলবে বিলা। চলুন নাচমল দেখার পালা, ওটা সামনে চলে আসুন। আচ্ছা শুনুন, ছোট্ট হলুদ ঘরটা দেখছেন, সামনে অফিস লেখা, বর্তমানে অফিস, কিন্তু আজ থেকে 150-200 বছর আগে ছিল একটি স্নানাগার। এটাকে ওরা বলতো হামাম। এই স্নানাগারটি ব্যবহার করতেন এবাড়ির মালিকের যারা গেস্ট তারা। ওই পিছনে বিল্ডিংটা গেস্ট হাউস ছিল। গেস্ট হাউস থেকে মেয়েরা আসতো, স্নান করতো, ফিরে যেত গেস্ট হাউসে, কেউ দেখতে পেত না। রাস্তাটা ডাইরেক্ট এখনো আছে মাটির তলা দিয়ে।
তবে এটাই তো এখন ভেঙে গেছে, তাই বলেছিলাম এটা ফাঁকা। আর আসবার পথে সবাই প্যালেসের ভিতরে প্রবেশ করবেন, আর লাগবে না টাকা। এটা ছিল রান্নাঘর, এই ঘরে রান্না হতো। এবার এখান থেকে দাঁড়িয়ে ওই সাদা মঞ্চটার দিকে তাকান, কাঠগোলাপের বাগান বাড়ির বাইজি মহল, ওইখানে নাচ করতো বাইজিরা। পুকুর পাড়টা ব্যবহার করেছে মেয়েরা, তাই ছেলেরা যেত না ওদিকে। এখানে আসতো ছেলেরা, বাইজি ছাড়া মেয়েরা আসতো না। প্রত্যেকটা লোহার পোলে জ্বলতো গ্যাস লাইট, কারণ ইলেকট্রিক তখন ছিল না। আর তখনকার দিনে পোলগুলোর সাইড আর উপরের ছাদ লাল কালো হলুদ সবুজ নীল রঙের কাঁচ দিয়ে দাদা ঢাকা ছিল। দাদা কাঁচের ভিতর থেকে বাইরে দেখা যেত, বাইরে থেকে কেউ ভিতর দেখতে পেত না। তবে আপনারা এখানে একটা কথা মানবেন, মুর্শিদাবাদ জেলার নবাবী ইতিহাস ভারতবর্ষের ইতিহাসে একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই মুর্শিদাবাদ জেলা কিন্তু আজকে ঘুরছেন, এখানে এসে সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাতের ভেরিফাই করা এই বইটা যদি পার্সোনালি কেউ পড়েন, নবাবী টোটাল মুর্শিদাবাদের ঘটনার সঙ্গে তিনখানা বাইজির ঘটনা পাবেন। ইনি তিনজনের মধ্যে একজন ছিলেন। হাজারদুয়ারিতে 4 নম্বর ঘরে ছবি আছে। এর নাম ছিল হীরাবাই, এখানে নাচ করতো। 6 ফুট 2 ইঞ্চি লম্বা ছিল। 1 ঘন্টা নাচার মূল্য 5000 স্বর্ণ মুদ্রা পেয়েছে, মানে এখনকার দিনে 5 কোটি। তো ওটা ছিল বাইজি মহল, বর্তমানে ভেঙে গেছে, সবাই বলে ফাঁকা মহল। আগে নাচ করেছে বাইজিরা, আর এখন যদি কাউরির নাচতে ইচ্ছা হয় আসবার পথে ওখানে উঠে গিয়ে নাচবেন। এখন আমাকে ফলো করে সামনে হাঁটবেন, চলুন হাঁটুন। তোলা বাগান বাড়ির মালিকরা তো জৈন, আর আপনারা একটা কথা আশা করি মানবেন, সব ধর্মেই প্রার্থনা রুম আছে। এটা জৈনদের প্রার্থনা করার জায়গা, এটাকে ওরা দাদাবাড়ি বলে অ্যাকচুয়ালি। কারণ হচ্ছে ওরা ওদের গুরুজিকে দাদাজি বলতো, আর ওদের গুরুজি এ ঘরে বাস করতেন, তাই এটাকে দাদাবাড়ি বলে। গুরুজি যতদিন ছিলেন ছিলেন, চলে যাওয়ার পর তার পায়ের ছাপ এর ভিতরে প্রতিষ্ঠিত করেছে। তাই পায়ের ছাপ যদি ভাবেন কেউ দেখবো, তাহলে আগে মন্দিরটা দেখুন, আসার পথে ইচ্ছা হলে জুতো খুলে ভিতরে যাবেন। এগুলো মাছের কব্বর, নিচে কব্বর দিয়া আর স্মৃতি স্ট্যাচু হিসাবে উপরে বানানো। ব্যাপারটা হচ্ছে এত বড় সাইজ তো মাছের পুকুরে দেখা যাবে না, এগুলো স্ট্যাচু বানানো বলে বড় করা আছে। এখনকার মাছ মরে গেলে সাইডে পুঁতে দেয়। এই গাছটা দেখছেন, কাঠগোলার বাগানের সব থেকে পুরানো গাছ। এর বর্তমান বয়স 150 থেকে 170 বছরের মধ্যে। এই গাছের ফুল থেকে আতর তৈরি হয়। নাম চাপা, ভিতর ফাঁপা, সাইডে বাগান, মন্দির দেখার জন্য আগান। এটা স্লো হয়ে গেল। জিনিস দেখার আছে, হ্যাঁ। আপনারা যদি ভিতরে যান জুতো খুলে যেতে হবে। আর ভিতরে রিকোয়েস্ট করছি কেউ ভুল করে ছবি তুলবেন না, ভিতরে নিয়ম নাই। ভিতরে গিয়ে সবাই প্রথমে বসবেন, আপনাদের বসা কমপ্লিট হলে আমি ভিতরটা বুঝিয়ে বলবো, ঠিক আছে? জুতো নিয়ে কোনো টেনশন করবেন না, 100% গ্যারেন্টি আপনার জুতো কিচ্ছু হবে না। আপনি খুলে ভিতরে চলুন, ভিতরটা দেখবেন, ভালো লাগবে। চলে আসুন, তারপরে ভিতরটা বলবো, দেখবার মতো ভিতরটা। চলুন।
জুতোই কোথায় খুলে?
এই যে এই মাছ ধরতে আসলে হেভি মাছ পাবো।